চট্টগ্রামে শুরু হয়ে গেল আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইভা আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা মেলায় ঘুরতে এবং কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ফার্স্টে রেডি হয়ে আমি, আমার মেয়ে, আমার বোন বের হয়ে গেলাম। এবার বলি আসেন মেলাটা কোথায় হচ্ছে। কাজীর দড়ি ভিআইপি টাওয়ারের পাশে আইসিসি কনভেনশন সেন্টারে এই মেলাটা হচ্ছে। এই মেলাটা চলবে থার্ড জুন পর্যন্ত, সো বেশি সময় কিন্তু আপনাদের হাতে নাই, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন আপনাদের পরিবার নিয়ে। আর আমি মাত্র বিশ টাকা দিয়ে টিকিট করে চলে আসলাম মেলার ভেতরে। সচরাচর এবার বাণিজ্য মেলাগুলো কিন্তু ইনডোরেই হচ্ছে, আউটডোরে হচ্ছে না, যার কারণে হচ্ছে আমরা আগে অনেক ধরনের ভ্যারাইটি কালেকশন পাইতাম, বাট এখানে ওই ধরনের ভ্যারাইটি কালেকশন আপনারা পাবেন না, বাট খুবই কম কিছু পাবেন। হাঁটতে হাঁটতে থাইল্যান্ডের স্টলের এই জুতাগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এন্ড আপনারা যারা এই ধরনের জুতাগুলো কিনতে অনেক পছন্দ করেন, অনেক ধরনের ভ্যারাইটি কালেকশন তাদের কাছে পাবেন, আপনারা চাইলে পারচেজ করতে পারেন। আর বরাবরের মতো আমার কাছে থাইল্যান্ডের স্টলের শুজগুলা এন্ড বাকি যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এন্ড আমার কাছে এই স্যান্ডেলগুলো অনেক বেশি ভালো লেগেছিল। তবে এই মুহূর্তে সবগুলো প্রাইস আমি আপনাদেরকে বলে দিতে পারছি না, আপনারা চাইলে মেলা আরো কয়েকদিন আছে, যে ঘুরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এন্ড এখানে আপনারা রিজনেবলের মধ্যে কিছু টয়ও পেয়ে যাবেন। আর আপনারা চাইলে এই চুড়িগুলো নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে তাদের কাছে। আর আমার কাছে এই চেনগুলো বরাবরের মতো অনেক বেশি ভালো লাগে, তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা নেওয়া যায়। এই মেলাতে গেলে আপনারা একটা বোরকার দোকানও পেয়ে যাবেন। বোরখার পাশাপাশি তারা কিন্তু ড্রেসও সেল করে থাকে। আপনারা যদি এই মেলাতে যান তবে আপনারা ট্রাই করবেন দিনের বেলা যাওয়ার জন্য, সন্ধ্যার পরে যদি আপনারা যেতে চান তাহলে অনেক বেশি ভিড় হবে। এন্ড আমি এখানে চুড়ি দেখছিলাম, আমার কাছে এই চুড়িগুলো এত বেশি ভালো লেগেছিল, তুলনামূলকভাবে প্রাইসটাও খুব রিজনেবল ছিল। এন্ড আমার কাছে এই চুড়িগুলো বেশ ভালো লেগেছে। আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব আমি মেলা থেকে কি কি কিনেছি। যেহেতু আমি অনেক সন্ধ্যায় গিয়েছি, যার কারণে আমার আইডিয়াই ছিল না এত মানুষের ভিড় থাকবে। তারপর আমি ট্রাই করেছি কিছু কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড এখানে একটা জুয়েলারি শপ ছিল, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাদের কাছে গেলে অনেক ধরনের ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল তাদের কাছে। তবে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি দেখে শুনে বুঝে নিতে চান তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন একটু দিনের বেলা যাওয়ার জন্য, সন্ধ্যার পর অনেক বেশি ভিড় হয়ে থাকে। এন্ড এখানের এই সিরামিক্সের প্লেটগুলো দেখে আমার চোখ পুরো আটকাই গেছিল। আর এই সিরামিক্সের জিনিসগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত অনেক কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কোকারিসের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এন্ড এই মগগুলো ছিল মাত্র একশো টাকা করে। আর এই শপটাতে গেলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাবেন আপনারা। আর আমি আমার মেয়ের জন্য একটা ক্যাপও নিয়ে নিয়েছি একশো পঞ্চাশ টাকা দিয়ে। আমার যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে ট্রাই করেছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। আর এই শপটাতে মাটির হাঁড়ি থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে ফ্লাওয়ার থেকে শুরু করে কোনো কিছুরই কমতি ছিল না, একটা শপে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর তারা এখানে বড় বড় মিররও সেল করছিল, আমার কাছে ভালোই লেগেছে বেশ। আপনারা যারা রিজনেবলের মধ্যে মাটির হাঁড়ি পাতিল কিনতে চাচ্ছেন আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই মেলাতে গিয়ে। আর এই ফ্লাওয়ারগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর অনেকে যারা মেলাতে গেলে এই জিনিসগুলোকে মিস করে না, তাদের জন্য মাস্ট have, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমি নিয়েছিলাম, খুব মজাই ছিল। তো আজকে এতটুকুই, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।